আপনি কি কখনো কল্পনা করেছেন নবীজির প্রিয় কন্যা জান্নাতের নারীদের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ঈদের দিনেও কত কষ্টে ছিলেন? ঈদ আসে, সবাই নতুন জামা, খাবার, আনন্দ নিয়ে প্রস্তুত হয়, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার জন্য ঈদের দিন কেমন ছিল? ওই দিন যখন তার পরিবারে খাবার ছিল না, যখন তার সন্তান হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু নতুন জামা চেয়েছিল, কিন্তু তার কাছে তা কেনার সামর্থ্য ছিল না। আজ আমরা জানব সেই হৃদয়বিদারক ঘটনা, যখন ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা নিজেই তার সন্তানের জন্য আনন্দ সৃষ্টির পরিবর্তে কষ্টের মধ্যে ঈদ কাটালেন। চলুন জানি সেই নির্মম ঘটনা। চাঁদের আলো নরম হয়ে এসেছে। মদিনাবাসী ঈদের চাঁদ দেখে আনন্দে আত্মহারা। চারদিকে খুশির আমেজ। গলির মোড়ে মোড়ে শিশুরা খেলছে, কেউ নতুন পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা বাবার হাত ধরে মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছে। ঘরগুলোতে উৎসবের প্রস্তুতি, হাসির কলরব, খাবারের সুগন্ধে বাতাস ভারী হয়ে উঠেছে। কিন্তু একটি ঘর একেবারে নীরব, নিস্তব্ধ। সেই ঘরটি ছিল নবীজির সবচেয়ে প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার ঘর। কোনো মিষ্টির সুগন্ধ নেই, নেই কোনো নতুন পোশাক, নেই ঈদের আনন্দের প্রস্তুতি। শুধু নিঃশব্দ রাত আর এক হৃদয়বিদারক বাস্তবতা। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চুপচাপ বসে আছেন ঘরের এক কোণে। তার চোখে এক অদ্ভুত নীরবতা, এক গভীর বেদনা। তার সামনে শুয়ে আছে দুই ফুলের মতো শিশু হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু। তাদের ছোট্ট দেহগুলো একে অপরকে জড়িয়ে আছে, গভীর ঘুমে মগ্ন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এর মনে এক ভয়ঙ্কর অস্থিরতা। তার বুকের মধ্যে এক চাপা কান্না জমে আছে। ঈদের দিন সকালে তারা ঘুম থেকে উঠে কি খাবে? ঘরে কোনো খাবার নেই, এমনকি একটি শুকনো রুটি পর্যন্ত নেই যা দিয়ে তিনি তার সন্তানদের ক্ষুধা নিবারণ করতে পারেন। আজ বিকেলে ছোট্ট হাসান তাকে জিজ্ঞাসা করেছিল, উম্মি, আমাদের ঈদের নতুন পোশাক কই? কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা কোনো উত্তর দিতে পারেননি। তিনি শুধু ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে হাসলেন। মুখে হাসি, কিন্তু ভিতরে এক সাগর কান্না। তার সন্তানরা জানে না তার কাছে নতুন পোশাক কেনার মতো কিছুই নেই। তার স্বামী আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু সন্ধ্যায় ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন কিছু খাবারের ব্যবস্থা করতে, কিন্তু এখনও ফিরে আসেননি। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা জানেন আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু কত চেষ্টা করছেন, কিন্তু মদিনায় এই মুহূর্তে কেউ তাদের সাহায্য করতে পারবে কিনা তা অনিশ্চিত। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার নিজের প্রয়োজনের জন্য কখনো কারও কাছে হাত পাতেননি। রাত গভীর হতে থাকে। বাইরে হালকা বাতাস বইছে।
মদিনার আকাশে ঈদের চাঁদ হাসছে, কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার বুকের মধ্যে এক সাগর ঢেউ উঠছে। তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে লাগলেন। তিনি বললেন, হে আমার রব, আমি কিছু চাই না, শুধু আমার সন্তানদের ঈদের দিনটুকু আনন্দময় করে দাও। আমি সহ্য করতে পারি, কিন্তু ওরা তো শিশু, ওদের অন্তত এক টুকরো রুটি দাও। কিন্তু কোনো উত্তর এল না, শুধু নীরবতা। তিনি আবার বসে পড়লেন। হৃদয়ের ভেতর যেন একটা পাহাড় চেপে আছে। তারপর দরজার দিকে তাকালেন। হয়তো এই মুহূর্তেই আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু দরজা ঠেলে ঢুকবেন। হয়তো তার হাতে থাকবে এক মুঠো খেজুর বা কিছু খাবার। কিন্তু দরজা বন্ধই রয়ে গেল। এভাবেই রাত গভীর হল। বাতি নিভে এল, মদিনাবাসীরা ঘুমিয়ে পড়ল। কিন্তু নবীজির প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চোখের পানি ফেলতে ফেলতে জেগে রইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা একাকী বসে আছেন। রাত গভীর হতে হতে যেন তার হৃদয়ের অন্ধকার আরও গাঢ় হয়ে আসছে। চারদিকে নীরবতা, শুধু দূরে কোথাও হালকা বাতাসে তালগাছের পাতা দুলে দুলে মৃদু শব্দ করছে। দরজার দিকে বারবার তাকাচ্ছেন তিনি। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু এখনও ফেরেননি। তিনি ভাবলেন, হয়তো খাবারের ব্যবস্থা করতে পারেননি, হয়তো খালি হাতে ফিরে আসতে সংকোচ বোধ করছেন। কিন্তু কতক্ষণ আর অপেক্ষা করবেন? একটা দীর্ঘশ্বাস ফেলে ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনা ধীরে ধীরে এগিয়ে গেলেন ঘরের কোণে রাখা পুরনো একটা ছোট্ট পাত্রের দিকে। একেবারে শেষ আশার মতো সেটার ঢাকনা খুললেন। কিন্তু একটা দানা পর্যন্ত কোথাও কিছু নেই। তিনি চোখ বন্ধ করলেন। এক অজানা কষ্ট বুকের মধ্যে দাউ দাউ করে জ্বলছে, কিন্তু তিনি সহ্য করছেন। এতদিন তো কষ্ট করেছেন, আরেকটা রাত কাটিয়ে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু হাসান হুসাইন, সকাল হলে তারা ঘুম থেকে উঠে কি খাবে? ঈদের দিন তো প্রতিটি শিশু মিষ্টি খায়, ভালো খাবার খায়, নতুন জামা পরে। তাদের জন্য তো কিছুই নেই। নতুন পোশাক তো দূরের কথা, পরনের কাপড়ও বেশ পুরনো। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ধীরে ধীরে ফিরে এসে হাসান ও হোসাইন এর পাশে বসলেন। কি শান্তিতে ঘুমাচ্ছে ওরা! তাদের ছোট্ট বুক ওঠানামা করছে ধীরে ধীরে, নিষ্পাপ মুখে এক অপার প্রশান্তি। তিনি হাত বাড়িয়ে দুই ছেলেকে আদর করলেন। হাত বুলিয়ে দিলেন ছোট্ট কেশগুচ্ছের ওপর। তারপর চুপচাপ বসে রইলেন। দেখতে দেখতে রাত শেষের দিকে এল। আকাশের পূর্ব দিগন্তে ফজরের আলো ফোটার প্রস্তুতি নিচ্ছে। একটানা দীর্ঘ রাতের অন্ধকার যেন শেষ হতে চাইছে। তখনই হঠাৎ দরজায় ধীর করাঘাতের শব্দ। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দ্রুত উঠে দাঁড়ালেন।
বুকের ভেতর ধুকপুক করতে লাগল। তিনি দরজা খুললেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু। কিন্তু তার হাতে কিছু নেই। খালি হাতে ক্লান্ত, কিছুটা বিষণ্ণ চেহারায় দাঁড়িয়ে আছেন। রাতভর চেষ্টা করেও কিছু আনতে পারেননি। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা কোনো অভিযোগ করলেন না। শুধু নরম গলায় বললেন, আপনি কিছুই পেলেন না? আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু মাথা নিচু করে বললেন, না ফাতেমা, আমি যা কিছু পেতাম তা হয়তো অন্য কারো আমাদের চেয়েও বেশি প্রয়োজনই ছিল। আমি কেমন করে তাদের মুখের খাবার নিয়ে আসতাম? ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চুপ করে গেলেন। তার চোখ ভিজে এল, কিন্তু তিনি চোখের পানি দেখালেন না। তারা একসাথে ফিরে গেলেন ঘরের ভেতরে। এদিকে ফজরের আয়ান হয়ে গেল। সকাল হল। মদিনার আকাশে নতুন দিনের সূর্য উকি দিল। ঈদের সকাল। পুরো শহর আনন্দে মাতোয়ারা। শিশুদের হাসির শব্দ বাতাসে ভাসছে। কিন্তু নবী পরিবারের ঘরে কি অবস্থা? ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ধীরে ধীরে এগিয়ে গেলেন তার সন্তানদের দিকে। হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু জেগে উঠেছে। তারা চোখ মেলে তাকাল, তারপর ছোট ছোট হাত মেলে উল্লাসে বলল, উম্মি, ঈদ মোবারক। কিন্তু মুহূর্তেই তাদের মুখে বিস্ময়ের ছাপ। কারণ ঈদের দিনে তো ঘরে খাবার থাকবে, নতুন পোশাক থাকবে, খুশি থাকবে। কিন্তু এখানে ঘরটা আগের মতোই নীরব। কোনো সাজসজ্জা নেই, কোনো খাবারের সুগন্ধ নেই। হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ধীরে ধীরে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার কাছে এসে বলল, আমাদের ঈদের খাবার কোথায়, উম্মি? এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার বুকের মধ্যে কষ্টের ঢেউ আছড়ে পড়ল। তিনি মুখ ফিরিয়ে নিলেন, যাতে সন্তানেরা তার চোখের পানি দেখতে না পায়। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা মুখ ফিরিয়ে নিলেন, কিন্তু তার বুকের ভেতর যেন দুঃখের সাগর বয়ে গেল। কি বলবেন তিনি? কিভাবে বলবেন আজ তাদের ঘরে ঈদের জন্য কিছু নেই? তিনি সন্তানদের কষ্ট দিতে চান না, কিন্তু বাস্তবতা অস্বীকার করাও সম্ভব নয়। তিনি ধীরে ধীরে হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর মাথায় হাত বুলিয়ে দিলেন, যেন সান্ত্বনা দিতে চান। কিন্তু তার হাত কাঁপছিল। হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু মায়ের মুখের দিকে তাকিয়েছিল, যেন তার চেহারায় কিছু খুঁজে পেতে চাইছিল। তিনি দেখলেন তার মা কথা বলতে পারছেন না। এমন সময় দরজার বাইরে পায়ের শব্দ শোনা গেল। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বাইরে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন তার ঘরের অবস্থা কেমন। তিনি জানতেন তার সন্তানরা এই মুহূর্তে কতটা আশা নিয়ে ঈদের খাবারের কথা জিজ্ঞাসা করছিল। কিন্তু তার হাতেও কিছু নেই। তিনি ধীরে ধীরে ঘরের ভেতর প্রবেশ করলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার দিকে তাকালেন।
তাদের দৃষ্টির ভাষা শুধু তারাই বুঝতে পারছিলেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু শান্ত গলায় বললেন, আমার প্রিয় সন্তান, তোমরা কি জানো সবচেয়ে উত্তম খাবার কি? হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু একসঙ্গে তাকাল। তারা বলল, উত্তম খাবার কি, আব্বা? আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু মুচকি হাসলেন, কিন্তু সেই হাসির মধ্যে ছিল কষ্টের ছাপ। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বললেন, যে খাবার ধৈর্যের সঙ্গে গ্রহণ করা হয় সেটাই সবচেয়ে উত্তম খাবার। এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি জানতেন আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু তার সন্তানদের ধৈর্য শিখানোর চেষ্টা করছেন, কিন্তু তার নিজের হৃদয়ও ভেঙে যাচ্ছে। হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর মুচকি হেসে বলল, আব্বা, তাহলে আমরা ধৈর্য ধরব। এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি দ্রুত মুখ ঢেকে ফেললেন যাতে তার কান্নার শব্দ কেউ শুনতে না পায়। কিন্তু তার হৃদয়ের কান্না যেন পুরো ঘরকেই ভারী করে তুলেছিল। হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহুর কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা নিজেকে সামলাতে পারছিলেন না। এই শিশুগুলো কতটা ধৈর্যশীল, কতটা নিষ্পাপ। তারা না খেয়েও মুখে হাসি ধরে রেখেছে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির আশায়। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু ধীরে ধীরে এগিয়ে এলেন এবং হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহুর কপালে চুমু খেয়ে বললেন, তোমরা জানো, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবে থেকেও ধৈর্য ধরে, সে কিয়ামতের দিন জান্নাতে আল্লাহর বিশেষ মেহমান হবে। হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু অবাক হয়ে বলল, আমরা কি তাহলে জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে থাকব? আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু হেসে বললেন, হ্যাঁ, ইনশাআল্লাহ। এই কথা শুনে দুই ভাইয়ের চোখ আনন্দে জবলজবল করছিল। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার মন শান্ত ছিল না। তিনি জানতেন তার সন্তানরা কিছু চায়নি, শুধু ঈদের সকালে একটু খাবার খেতে চেয়েছিল। তিনি চুপচাপ ঘরের এক কোণে গিয়ে বসে রইলেন, চোখ দুটি বন্ধ করে গভীরভাবে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমার সন্তানদের রক্ষা করো, তুমি তাদের ধৈর্য দাও, তুমি আমাদের ঘরের দরজা খুলে দাও, যেন আমরা অন্যদের মতো ঈদ পালন করতে পারি। ঠিক তখনই হঠাৎ ঘরের দরজায় কেউ কড়া নাড়ল। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দ্রুত চোখের পানি মুছে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু দরজা খুলতেই এক অপরিচিত ব্যক্তি দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, হে আবুল হাসান, এটি আপনার জন্য পাঠানো হয়েছে। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বিস্ময়ে তাকালেন। তার হাতে তুলে দেওয়া হল এক ব্যাগ খাবার ও কিছু নতুন কাপড়। তিনি অবাক হয়ে বললেন, এগুলো কে পাঠিয়েছে? লোকটি বললেন, আমি জানি না, শুধু এটুকু বলা হয়েছে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের জন্য দেওয়া হয়েছে। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহুর চোখ বিস্ময়ে ছলছল করছিল। তিনি দ্রুত ঘরের ভেতর এলেন, হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে কাছে ডাকলেন। তিনি বললেন, দেখো, আল্লাহ আমাদের জন্য কি পাঠিয়েছেন।
দুই ভাই আনন্দে ছুটে এলেন। উম্মি, দেখো, আমাদের জন্য খাবার এসেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ধীরে ধীরে এগিয়ে এসে খাবারের ব্যাগটি দেখলেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি মাথা তুলে আল্লাহর দরবারে বললেন, হে আমার রব, আমি জানতাম তুমি আমাদের ছেড়ে দেবে না। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু খাবারগুলো বের করতে লাগলেন। কিন্তু হঠাৎ তিনি থমকে গেলেন। তিনি দেখলেন দরজার বাইরে এক বৃদ্ধ ফকিরের মতো বসে আছেন। তিনি ক্ষুধার্ত চেহারা নিয়ে তাদের দিকে তাকাচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু এক মুহূর্তের জন্য কিছু ভাবলেন না। তিনি খাবারের ব্যাগ থেকে কিছু বের করে তার দিকে এগিয়ে দিলেন এবং বললেন, হে বৃদ্ধ, তুমি ক্ষুধার্ত, প্রথমে তুমি খাও। হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু বিস্ময়ে তাকিয়েছিল। তারা জানত তাদের ঘরে খাবার নেই। এখন যে খাবার এসেছে সেটাও যদি দান করে দেওয়া হয় তবে তারা কি খাবে? কিন্তু তারা কখনো আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে এই বিষয়ে প্রশ্ন করল না। বরং তারা নিজেরাই এগিয়ে এসে বলল, আব্বা, আমরা কি আরও কিছু দিতে পারি? আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু গর্বের সঙ্গে হাসলেন। তিনি বললেন, আমার সন্তানরা আল্লাহর পথে দান করতে শিখেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা সবকিছু দেখে নীরবে হাসলেন। তিনি জানতেন এই দুনিয়ার কষ্ট কিছুই না। আল্লাহ তাদের সন্তানদের অন্তরকে ধৈর্য ও ত্যাগের আলোয় আলোকিত করেছেন। তিনি ধীরে ধীরে বললেন, আমাদের জন্য সবচেয়ে বড় উপহার কি জানো? আমাদের সন্তানরা এই ছোট বয়সেই শিখে গেছে, ঈদের আনন্দ শুধু নিজেদের জন্য নয়, বরং অন্যদের সঙ্গেও ভাগ করে নিতে হয়। এই কথা শুনে হাসান ও হোসাইন একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসল। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা হাসান ও হোসাইন এর মাথায় হাত বুলিয়ে দিলেন। তিনি জানতেন আজকের এই ঘটনার পর তার সন্তানদের অন্তর আরও কোমল হয়ে উঠবে। তারা শুধু নিজেদের জন্য নয়, বরং সবসময় অন্যদের কথা ভাববে। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহুর দিকে তাকিয়ে বললেন, ফাতিমা, দেখলে তো, আমাদের সন্তানেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা কত সুন্দরভাবে গ্রহণ করেছে। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা মাথা নিচু করে বললেন, আল্লাহর শুকরিয়া, যিনি আমাদের সন্তানদের অন্তর ভালোবাসা ও ত্যাগের আলোয় পূর্ণ করেছেন। ঠিক তখনই আবার দরজায় কড়া নাড়ার শব্দ হল। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু দরজা খুলতেই এক ব্যক্তি দাঁড়িয়ে আছেন, হাতে একটি থালে। তিনি বললেন, হে আবুল হাসান, এটি আপনাদের জন্য পাঠানো হয়েছে। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু জিজ্ঞাসা করলেন, এবার কে পাঠিয়েছে? ব্যক্তিটি হাসলেন, আমি জানি না। শুধু বলা হয়েছে এটি দান করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসার পরিবারের জন্য। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু অবাক হয়ে ব্যাগটি খুললেন। এবার শুধু খাবারই নয়, বরং নতুন পোশাকও ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা বিস্ময়ে তাকালেন। তিনি জানতেন কিছুক্ষণ আগেই তার সন্তানরা নিজেদের নতুন জামা গরিবদের দিয়ে দিয়েছে। এখন আল্লাহ তাদের জন্য আরও ভালো কিছু পাঠিয়েছেন।
হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু উচ্ছ্বাসে এগিয়ে এলেন। তারা ব্যাগের ভেতর থেকে কাপড় বের করল। সেগুলো আগের জামাগুলোর চেয়ে আরও সুন্দর, আরও আরামদায়ক। হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু আনন্দে বলল, উম্মি, আমরা যখন আমাদের জামাগুলো দান করেছিলাম তখন আমাদের মনে হয়েছিল আমরা কিছু হারিয়েছি, কিন্তু এখন আল্লাহ আমাদের আরও ভালো কিছু দিয়ে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু মুচকি হেসে বললেন, এটাই আল্লাহর রহমত, হে আমার সন্তান। যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে আরও বেশি পুরস্কার দেন। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা আনন্দে চোখের পানি ফেললেন। তিনি বললেন, আজকের ঈদের সকালে আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেলাম, ধৈর্য ও ত্যাগ কখনো বৃথা যায় না। ঈদের সকাল ঘনিয়ে আসছে। আলোর ঝলমলে রোশনি মদিনার আকাশে ছড়িয়ে পড়ল। চারদিকে মানুষের কণ্ঠে তাকবীর ধ্বনিত হতে থাকল। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু ধীরে ধীরে দাঁড়ালেন। তিনি বললেন, ফাতিমা, আমরা ঈদের নামাজের জন্য প্রস্তুত হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা হাসলেন। তিনি জানতেন আজকের দিনটি হবে তাদের জীবনের অন্যতম স্মরণীয় একটি দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দ্রুত উঠে দাঁড়ালেন। তিনি হাসান ও হোসাইন এর নতুন জামা পরিয়ে দিলেন। তারা নতুন পোশাক পরে একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসল। তারা বলল, উম্মি, আমাদের দেখতে কেমন লাগছে? ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন, তোমাদের জান্নাতের ফুলের মতো লাগছে। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু নিজেও প্রস্তুত হয়ে গেলেন। তাদের ঘরে খাবারের ব্যবস্থা খুব বেশি ছিল না, কিন্তু তারা সকালের নাস্তা হিসেবে সামান্য কিছু খেয়ে নিলেন, যাতে সুন্নাহ অনুযায়ী খালি পেটে ঈদের নামাজে না যেতে হয়। এরপর তারা ঘরের দরজার দিকে তাকিয়ে থাকলেন, কারণ তারা জানতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ঈদের সকালে তার কন্যার ঘরে আসতেন। তার প্রিয় কন্যাকে সালাম দিতেন, তার নাতিদের আদর করতেন, তাদের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহায়ের চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আমার বাবা আসবেন, তিনি নিশ্চয়ই আমাদের খোঁজ নিতে আসবেন। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দ্রুত উঠে দাঁড়ালেন। দরজা খুলতেই তিনি দেখতে পেলেন দাঁড়িয়ে আছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চেহারায় ছিল ঈদের আনন্দ, কিন্তু তার চোখে ছিল গভীর ভালোবাসা। তিনি হেসে বললেন, আসসালামু আলাইকুম, হে আমার কন্যা। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চোখে পানি এসে গেল। তিনি বললেন, ওয়ালাইকুমুসসালাম, হে আমার আব্বা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন এবং প্রথমেই হাসান ও হোসাইন এর দিকে তাকালেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহা, আমার দুই ফুলকে কত সুন্দর লাগছে। তিনি তাদের দুজনকে বুকে টেনে নিলেন, আদর করলেন। হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু মুচকি হেসে বলল, নানাজান, আপনি আমাদের জন্য কি এনেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আমি তোমাদের জন্য দোয়া এনেছি, যা তোমাদের সারা জীবন রক্ষা করবে। এরপর তিনি তাদের কপালে চুমু খেয়ে বললেন, আল্লাহ তোমাদের কল্যাণ দান করুন, তোমাদের ঈমান মজবুত করুন এবং তোমাদের জান্নাতের সর্দার বানান। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চোখে আবার পানি এসে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার দিকে তাকালেন। তার চেহারায় যেন গভীর কিছু ভাবনা ফুটে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, ফাতেমা, তুমি কি জানো আজকে তোমার মুখটা ক্লান্ত দেখাচ্ছে? ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা হেসে বললেন, না আব্বা, আমি তো ভালো আছি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তার কন্যার অন্তরের কষ্ট। তিনি জানতেন তার কন্যা কত দুঃখ দুর্দশার মধ্যেও ধৈর্য ধরে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার মাথায় হাত রাখলেন এবং বললেন, হে আমার কন্যা, তুমি কি জানো, আমি চাই তুমি জান্নাতের রানী হও। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহার চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি বাবার বুকে মাথা রেখে কেঁদে ফেললেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসো, আমরা ঈদের নামাজে যাই। আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু, হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে বেরিয়ে পড়লেন। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দরজার সামনে দাঁড়িয়ে তাদের চলে যাওয়া দেখছিলেন। তিনি জানতেন এই মুহূর্তগুলো অমূল্য। তিনি ধীরে ধীরে আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমার পরিবারকে হেফাজত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু, হাসান রাদিয়াল্লাহু ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে সঙ্গে নিয়ে ঈদের নামাজের দিকে রওনা হলেন, তখন রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা মানুষ তাদের দেখছিল। মদিনাবাসীরা জানতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ের সবচেয়ে কাছের মানুষদের মধ্যে ছিলেন এই তিনজন। রাস্তার ধারে ছোট ছোট শিশুরা দাঁড়িয়েছিল, যারা ঈদের আনন্দ ভাগ করে নিচ্ছিল। কিন্তু তাদের মধ্যে কিছু শিশু এমনও ছিল যাদের পরনে নতুন জামা নেই, যাদের হাতে ঈদের জন্য কোনো মিষ্টি নেই। এই দৃশ্য দেখেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয় কেঁদে উঠল। তিনি থেমে গেলেন, শিশুদের দিকে তাকালেন এবং স্নেহভরে তাদের মাথায় হাত বুলালেন। ঠিক তখনই এক শিশু এক কোণে দাঁড়িয়ে কাঁদছিল। সে ছেলেটি অন্যদের মতো খেলছিল না, বরং মাথা নিচু করে একলা দাঁড়িয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে তার কাছে গেলেন।
হে ছোট্ট বন্ধু, তুমি কাঁদছ কেন? শিশুটি চোখ মুছে বলল, হে আল্লাহর রাসূল, আমি আজ ঈদের নতুন জামা পরিনি, কারণ আমার বাবা নেই। অন্যরা যখন ঈদের দিনে তাদের বাবার হাত ধরে ময়দানে যাচ্ছে, তখন আমি একা দাঁড়িয়ে আছি। আমার মা দরিদ্র, আমাদের ঘরে খাবারও নেই। শিশুটির কষ্টের কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখ অশ্রুসজল হয়ে উঠল। তিনি মুচকি হেসে বললেন, তোমার কি ইচ্ছে হয় আমি যদি তোমার বাবা হই, আয়েশা যদি তোমার মা হয়, আর হাসান ও হোসাইন যদি তোমার ভাই হয়? শিশুটির মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে বিস্ময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে তাকিয়ে বলল, এটা কি সত্যি হবে, হে রাসূলুল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, হ্যাঁ, তুমি এখন আমার পরিবারের একজন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত বুলালেন, সান্ত্বনা দিলেন এবং সাহাবীদের বললেন, আজ থেকে এই শিশুর যত্ন তোমরা নিবে। এই ঘটনা দেখে আশপাশের মানুষ আবেগে কাঁদতে লাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ঈদগাহ ময়দানে পৌঁছালেন। চারদিক তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের জন্য প্রস্তুত হলেন। তিনি যখন নামাজের জন্য দাঁড়ালেন, তখন তার পাশে ছিলেন আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু, আর একটু দূরে দাঁড়িয়েছিলেন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি এর নেতৃত্বে ঈদের নামাজ শুরু হল। এই নামাজ শুধু আনুষ্ঠানিক কোনো উপাসনা ছিল না, বরং এটি ছিল মুসলমানদের একতা ও ভালোবাসার প্রতীক। নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, মানুষের প্রতি দয়া ও সহানুভূতির শিক্ষা দিলেন এবং বললেন, সত্যিকারের ঈদ শুধু নতুন জামা পরার নাম নয়, বরং এটি হল ত্যাগ, ভালোবাসা ও দয়ার প্রকাশ। এরপর তিনি সবাইকে বললেন, তোমাদের মাঝে যদি কোনো দরিদ্র বা এতিম শিশু থাকে, তাহলে তাকে আপন করে নাও। আজ কেউ যেন একা ঈদ না কাটায়। এই কথা শুনে অনেক সাহাবী এতিমদের কাছে গিয়ে তাদের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিলেন। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহু ঘরে বসে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। তিনি জানতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের নামাজ শেষে ফিরবেন, তখন তিনি তার কন্যার ঘরে আসবেন। তিনি দরজার সামনে এসে দাঁড়ালেন, যেন বাবা আসার সঙ্গে সঙ্গে তাকে সালাম জানাতে পারেন। তার মনে হাজারো অনুভূতি কাজ করছিল। অবশেষে কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু, হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে সঙ্গে নিয়ে ফিরলেন। দরজার সামনে ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দাঁড়িয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, আসসালামু আলাইকুম, হে আমার কন্যা। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা চোখের পানি মুছে বললেন, ওয়ালাইকুমুসসালাম, আব্বা। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পা জড়িয়ে ধরলেন এবং কান্না চেপে রাখার চেষ্টা করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তার কন্যার হৃদয়ে অনেক কথা জমে আছে। তিনি ধীরে ধীরে বললেন, হে আমার কন্যা, আমি জানি তোমার কষ্ট আছে, কিন্তু মনে রেখো, ধৈর্যধারণকারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে অসীম পুরস্কার। ফাতেমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা মাথা নিচু করে বললেন, আব্বা, আমি শুধু চাই আল্লাহ আমাদের ঈদকে কবুল করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, নিশ্চয়ই হে ফাতিমা, আল্লাহ তার বান্দাদের দুঃখ ও ত্যাগ কখনো বৃথা যেতে দেন না। এই ঈদ শুধু আনন্দের ছিল না, এটি ছিল ত্যাগ, ধৈর্য, দয়া এবং আল্লাহর ওপর নির্ভরতার এক জীবন্ত শিক্ষা। এটি ছিল সেই ঈদ যা শুধু মদিনার আকাশে নয়, বরং কোটি কোটি মানুষের হৃদয়ে চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে।